নমস্কার। স্বরচিত কবিতা আবৃত্তি করে শোনাচ্ছি। কবিতার নাম কিছু, Kumud Chakraborty. কিছু কথা লিখব বলে চেষ্টা সত্ত্বেও লেখা গেল না। কিছু কথা বলবো বলে কাছে গিয়েও বলা গেল না। কিছু একটা করব ভেবে পরিশ্রম করেও করা গেল না। কিছু ভাবব ভেবে নির্জনে বসে ভাবনা এলো, গুছিয়ে এলো না। কিছু কথা লেখা, কিছু কথা বলা, কিছু একটা করা, কিছু একটা ভাবা, এগুলো কিছুই জীবনে ঠিকমতো বহির্ভূত হয়নি, এখনও হলো না। নমস্কার।